খরগোশ, খরগোশ নেবে? খরগোশ।
কি গো?
খরগোশ।
খরগোশ বিক্রি করছে, নেবে নাকি? কত করে?
1 লাখ।
ও, 1 লাখ। টাকা জোগাড় করে আনো। তোমার খরগোশের এত দাম কেন গো?
এইটা 1 লাখ টাকা।
হ্যাঁ।
এইটা 1 টাকা।
ওইটা 1 লাখ টাকা আর ওইটা 1 টাকা?
হ্যাঁ।
তাহলে 1 টাকারটা দাও, আমি 1 টাকাটা দিচ্ছি এক্ষুনি। দাও, 1 টাকার খরগোশটা দাও। এই দেখো, আমি 1 টাকা দিয়ে খরগোশ কিনেছি। আর ওইটা?
এইটা 1 লাখ।
ওইটার অত দাম কেন?
এটার এত দাম, যদি এটা তাহলে 1 কোটি টাকা হবে।
1 কোটি টাকা হবে?
হ্যাঁ।
তা ওইটার অত দাম কেন? এর এত দাম কম কেন?
তাহলে এটা 2 টাকা।
2 টাকা? 1 লাখ টাকা দিয়ে খরগোশ বিক্রি করছে কেন?
কাকির কাছ থেকে নিয়ে এসে একটু বিক্রি করছি।
আর দিয়ে আসো আবার।
ওই সকালে দিয়ে আসবো।
সকালে বাবা এসেই বকবে।